বিষয়টা হয়েছে, কিছুক্ষণ আগে আমরা খবর পেলাম, রাস্তার পাবলিক আমাদের বললো আমাদের বাস স্ট্যান্ডের পাশে একটা বডি পড়ে আছে। তো বডিটা পড়ে আছে, আমরা গিয়ে দেখছি ওটা আমাদেরই একজন স্টাফ। কালকে রাত্রিরে উনি বলছে ওখানে ছিল, ওখান থেকে কোনো কারণে ভুলবশত হয়তো পড়ে গেছে কি কি হয়েছে সেটা আমরা জানি না, জলের থেকে বডিটা পাওয়া গেছে। বিষয় হলো যে উনি আমাদের শ্রমিক ছিল, দীর্ঘদিনের আমাদের সঙ্গে কাজ করতো, খুব ভালো লোক ছিল। হয়তো রাত্রের বেলা অতিরিক্ত নেশা করে কোনো কারণে ভুলবশত হয়তো উনি ওখান থেকে পড়ে গেছে কি কি হয়েছে জানি না। পুনরায় পুলিশ প্রশাসন এটাকে ভালো করে যাচাই করে ভেরিফিকেশন করে কি থেকে কি হয়েছে। আমরা খুব দুঃখের সাথে জানাচ্ছি, আমাদের শ্রমিক ছিল, ভালো স্টাফ ছিল, আমাদের সঙ্গে কাজ করতো, কি বিষয় কি হয়েছে এটা প্রশাসন আমাদের সঙ্গে সহযোগিতা করে আমাদেরকে যেন পুরো ডিটেলসটা আমাদেরকে জানায় কি থেকে কি হয়েছে। তার বাড়ির লোককে আমরা জানিয়েছি, তারা আসছে। স্টাফরা দূরত্ব বাড়ি ছিল, এখানে ছিল না। ওনারা ডিউটি ওভার্সে থাকলে, বাস স্ট্যান্ডের ভিতরে থাকলে আমাদের আয়ত্তের ভিতরে থাকে। ছুটি করে কোনো স্টাফ স্ট্যান্ডের বাইরে চলে গেলে আমরা দায়বদ্ধতার মধ্যে থাকি না। কিন্তু সেও যেহেতু আমাদের শ্রমিক, আমরা খুব দুঃখের সাথে জানাচ্ছি, আমাদের বাস স্ট্যান্ডে উনি কাজ করতো, ভালো স্টাফ ছিল, ভালো শ্রমিক ছিল। পুনরায় আমরা চাইছি এটাকে ময়নাতদন্ত ভালোভাবে করে এটাকে পুরোপুরি আমাদেরকে জানাই।
উনি আপনার এখানে কিসের কাজ করতেন?
আমাদের এখানে ড্রাইভারি করতো।
ড্রাইভারি করতেন। এই জায়গাটার নাম?
এটার নাম হলো দত্তপুকুর, এই Barasat Duttapukur Newtown Santragachi bus stand.
আচ্ছা, যিনি যার দেহ উদ্ধার হলো তার নাম কি?
তার নাম হচ্ছে প্রশান্ত সিংহ রায়।
উনি কোথাকার বাসিন্দা?
উনি বাসিন্দার হচ্ছে বয়রা, বনগাঁ বয়রা।
তাও আপনাদের এখানে দীর্ঘ কত বছর ধরে কাজ বাজ করছেন?
আমাদের এখানে দীর্ঘ 3 মাস কাজ করছে, বেশি দিন হবে না, 3 মাস কাজ করছে।
3 মাস ধরে। উনি কি শারীরিকভাবে দুর্বল ছিলেন?
না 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 না, ড্রাইভার হিসাবে উপযুক্ত ছিলেন, ভালো ড্রাইভারও ছিলেন। কালকে ওনার ছুটি ছিল, সারাদিন স্ট্যান্ডে ছিল। হঠাৎ রাত্রের বেলা কোনো কারণে কোথায় চলে গেছে সেটা তো আমরা জানি না। বিষয় হলো এখন আমরা খবর পাচ্ছি, দেখছি পাবলিক এসে বললো এই ব্যাপার, তারপরে গিয়ে দেখছি ওটা আমাদের স্টাফ।
মানে দেহটা কখন দেখতে পারলেন আপনারা?
এই তো আধা ঘন্টা আগে।
আধা ঘন্টা আগে। মানে গতকালকের পর থেকে এখানেই পড়েছিল এইভাবে?
এইভাবে কালকেরে সারাদিন ঠিক ছিল, এখানে বসেও ছিল, অনেক স্টাফরা বলছে ওনারা ছিল, উনি এখানে কথাবার্তা বলেছে, সারাদিনও ভালো ছিল, কথাবার্তাও বলেছে। তারপরে হঠাৎ এখন আমরা শুনছি এই ব্যাপার।
আচ্ছা, ওনার কি কারোর সঙ্গে কোনো শত্রুতা?
না না না, এরকম শত্রুতা বাসের লাইনে স্টাফ স্টাফের সঙ্গে শত্রুতা হয় না। স্টাফ শ্রমিক শ্রমিকের ভাই, শ্রমিক সবসময় শ্রমিকের পাশেই থাকে। স্টাফের মধ্যে এরকম কখনো বিভেদ বিলোচনা আসে না। কিছু হলে স্টাফ স্টাফের পাশে গিয়ে দাঁড়ায়, এরকম কোনো ব্যাপার নেই।
তা ওনার আনুমানিক বয়স কেমন ছিল তার?
ওনার 50 থেকে 55 বছর বয়স হবে।
মানে এরকম একটা মাঝ বয়সী লোক হঠাৎ করে তার দেহ উদ্ধার হচ্ছে জলের থেকে, বিষয়টা কি মনে হচ্ছে?
মনে হচ্ছে কি এখন বিষয় তো ওনার সঙ্গে এখানে কারো শত্রুতা ছিল না কিংবা কারোর সঙ্গে রাগারাগি ছিল না, নতুন স্টাফ, সবার সঙ্গে ভালোভাবে চলতো। এখন কি বিষয় কি হয়েছে আমরা তো পুরো ঘটনা জানি না, ময়নাতদন্ত হবে, তারপরে যেটা জানা যাবে সেটাই আমরা জানতে পারবো।
পুলিশ এসেছিল?
হ্যাঁ, পুলিশ এসে বডি নিয়ে গেছে।
আপনার নাম?
আমার নাম কুতুবুদ্দিন সানা, ইউনিয়নের প্রেসিডেন্ট।
আপনি এখানকার?